আগামী 14 জুলাই ফ্রান্সে যাত্রা শুরু করছে নতুন একটি গণমাধ্যম ফ্রান্স ট্রিবিউন। তার জন্য আমার পক্ষ থেকে আমি শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি এবং পেছনে যারা কাজ করছেন, আমি বিশ্বাস করি তারা তাদের দীর্ঘ অভিজ্ঞতা থেকে সঞ্চিত অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে ফ্রান্সে প্রবাসী বাংলাদেশি যারা রয়েছেন তাদের অধিকার নিয়ে, তাদের দায়িত্ব নিয়ে কাজ করে যাবেন। তো আমি একজন সাংবাদিক হিসেবে এটুকু মনে করতে চাই যে আসলে একটা গণমাধ্যমের কিন্তু অনেক দায় রয়েছে, দায়িত্ব রয়েছে। সেই জায়গা থেকে প্রবাসে যারা আছেন, প্রবাসে কিন্তু অনেক ধরনের কাজ বাঙালিরা দীর্ঘ বছর ধরে ফ্রান্সে কাজ করে যাচ্ছেন। কেউ হয়তো অভিবাসন নিয়ে কাজ করছেন, মানুষের উপকারে কাজ করছেন, তাদেরকে নিয়ে আসা হবে। এবং এখন পর্যন্ত আমি বিশ্বাস করি যে একটি গণমাধ্যমকে কাজে লাগিয়ে অনেক সুবিধাবঞ্চিত মানুষ রয়েছেন প্রবাসে, কিন্তু প্রবাসীদের অনেক দুঃখ কষ্ট অনেক কিছুই থাকে যেগুলো আসলে বলা যায় না বা সবকিছু আসলে কাউকে বলার সুযোগ পান না। তো তারা সেই জায়গা থেকে চিন্তা করে আমার মনে হয় যে ফ্রান্স ট্রিবিউন তাদেরকে নিয়ে কথা বলবে, তাদের কথা বলবে। আরেকটা বিষয় হচ্ছে, আমি একজন সংস্কৃতিকর্মী হিসেবে বিশ্বাস করি এই ফ্রান্সে দীর্ঘ বছরে স্বাধীনতা পরবর্তী সময় থেকে শুরু করে এখন পর্যন্ত ইউরোপের অন্যান্য দেশের তুলনায় ফ্রান্সের বাঙালিদের যে বাংলা সংস্কৃতি রয়েছে সেটি অনেক উন্নত জায়গায় রয়েছে বলে আমি বিশ্বাস করি। সেখানটাকে আমরা দেশের মানুষের সাথে কিভাবে আরও কোলাবোরেশন বাড়ানো যায়, আমরা এই খবরগুলো ওখানে পাঠাতে পারি এবং বাংলাদেশ থেকেও খবর এখানে আসবে, এটিও বিশ্বাস রাখতে চাই। আমি বিশ্বাস রাখতে চাই ফ্রান্স ট্রিবিউন হবে সেই সব মানুষদের জায়গা যেখানে মানুষ কোনো জায়গায় গিয়ে যে কথাটি বলতে পারছে না, সেই সব মানুষদের বলার জায়গা হবে ফ্রান্স ট্রিবিউন। সকল মানুষের হাসি, আনন্দ, সুখ, দুঃখ সবকিছু নিয়ে সর্বোপরি মানবতার জন্যে, মানুষের জন্য কাজ করবে ফ্রান্স ট্রিবিউন।